Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখাবো একটা ফাঁকিবাজি রেসিপি, দারুণ টেস্টি হয় কিন্তু। দেখো, একেতেই বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, তারপরে কারেন্ট নেই, আবার পরের দিন নিরামিষ দিন, এবার মাংসটা ফ্রিজে রেখে দেওয়াও যাবে না, তাই বর এনেছে, আনার সঙ্গে সঙ্গে আমি ঘরে দই ছিল, দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এবার ওই যে সেই একটা টমেটো, পাকা টমেটোর মধ্যে কেটে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে মাংসটা দিয়ে দিলাম। এবার রেগুলার যে মশলাগুলো আমরা মাংসে দেই, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, ধনে, লঙ্কা। লঙ্কা আমি 4টে শুকনো লঙ্কা দিয়েছিলাম, ছেলে ঝাল কম খায় তাই, আর বাদবাকি বাড়িতে সবাই একটু ঝাল কম খায় আমাদের, এই জন্য ওই 4-5টা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিয়েছি। এবার তেলও কিন্তু খুব সামান্য দিয়েছি, সামান্য বলতে 1 কেজি মাংসে যেটুকু আমরা তেল সাধারণত ইউজ করি তার 3 ভাগের 1 ভাগ তেল দিয়েছিলাম। আর সেই মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দিলাম। তোমরা যদি ঝোল ঝোল পছন্দ না করো, এটা থেকে কিন্তু এটুকু জল দেখাচ্ছে এখন, পরে আরও ঝোল হবে। ঝোল ঝোল যদি খেতে পছন্দ না করো তাহলে জল না দিলেও পারো, ওই মাংস থেকেই যে জলটা বেরোবে তাতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে একটু আঁচটা কমিয়ে দিতে হবে, আর এই মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। প্রেশার কুকারটা এই পাশে আর ওই পাশে ধরে একটু ঝাঁকিয়ে দিলেই ব্যাস, পুরো পোড়া লাগারও কোনো চান্স থাকবে না। 5টা সিটি দিয়ে আমি নাবিয়ে নিয়েছি মাংসটা। এবারে হাওয়াটাও পুরো বের করে দিয়েছি। এবার দেখো আমার একটু ঝোলটা বেশি বেশি লাগছিলো, আমি পরে আবার একটু জাল দিয়ে ঝোলটা শুকিয়ে নিয়েছি। তো যাই হোক, এবারে একটু গরম মশলা ছিটিয়ে নিলেই মাংস কিন্তু রেডি। তোমরা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করো। খাসির মাংসটা এভাবে রান্না করলে বেশি টেস্ট হয়, সেক্ষেত্রে আর একটু বেশি সিটি দিতে হয়। তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।